প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? কিছুদিন আগে প্রাইমারি প্রধান শিক্ষক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছে। তো আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আপনি কিভাবে এখানে আবেদন করবেন। আমরা আজকে আবেদন পদ্ধতি দেখাবো এই ভিডিও। তো ভিডিওটি কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। এবং যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন শুরু করা যাক। তো প্রিয় উপস্থিতি, আমরা আবেদন করার জন্য হচ্ছে তাদের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানে চলে এসেছি। এটি আপনারা দেখতে পাচ্ছেন B P S C dot Teletalk dot com dot B D slash N C A D. তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসছি। তো এখানে আসার পরে হচ্ছে ঠিক এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে যে দেখতে পাচ্ছেন নিচে দুইটি অপশন রয়েছে, বেসিক এবং সার্কুলার। তো আমরা হচ্ছে সার্কুলারে ক্লিক করব। তো সার্কুলারে ক্লিক করার সাথে সাথে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো এখানে হচ্ছে নিচে যে অপশনটি রয়েছে, দুই নম্বর যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করে হচ্ছে আমরা অ্যাপ্লাই নাও, এই দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করব। তো অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে হচ্ছে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তো আমরা হচ্ছে একটু নিচে চলে যাব। তো নিচে চলে আসার পরে দেখতে পাচ্ছেন উনত্রিশ নম্বরে হেডমাস্টার গভ প্রাইমারি স্কুল, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে আবেদন করা মূল ইন্টারফেসটি সেটি চলে এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথম হচ্ছে আপনার নাম, তারপর হচ্ছে ফাদার্স নেম, এখানে হচ্ছে ফাদার্স নেম দিবেন, তারপর হচ্ছে মাদার্স নেম, মায়ের নাম, তারপর হচ্ছে ডেট অফ বার্থ, এরপর হচ্ছে জেন্ডার, এখানে হচ্ছে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। তো তারপরে এখানে হচ্ছে সব কিছু নো দিয়ে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনালিটি, এটা অবশ্যই বাংলাদেশে দিয়ে দিবেন। তারপর হচ্ছে ন্যাশনাল এনআইডি, এখানে হচ্ছে ইএস দিবেন। আর ন্যাশনাল এনআইডি না থাকলে হচ্ছে এখানে আপনি আবেদন করতে পারবেন না। তো এখানে হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের যে নাম্বারটি রয়েছে সেটি দিয়ে দিবেন। এরপর হচ্ছে ম্যাটেরিয়াল স্ট্যাটাস, এখানে হচ্ছে আপনি যদি ম্যারিড হন সেক্ষেত্রে হচ্ছে ম্যারিড দিবেন, আর যদি সিঙ্গেল থাকেন সেক্ষেত্রে হচ্ছে সিঙ্গেল দিবেন। তো এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস এবং হচ্ছে প্রেজেন্ট অ্যাড্রেস, এটিও অবশ্যই গুরুত্বপূর্ণ। তো প্রথমে রয়েছে কেয়ার অফ, এখানে হচ্ছে আপনার যে কোনো একজন অভিভাবকের নাম দিয়ে দিবেন। তারপর ভিলেজ, টাউন, রোড, হাউস এগুলো হচ্ছে দিয়ে দিবেন। এবং হচ্ছে ডিস্ট্রিক্ট, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে আবেদন করেন সেটা হচ্ছে দিয়ে দিবেন। তারপর হচ্ছে উপজেলা, অর্থাৎ আপনি কোন উপজেলা থেকে আবেদন করতে চান সেটা এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে পোস্ট অফিস, সেটা সুন্দরভাবে দিয়ে দিবেন। আপনারা সবাই জানেন যে আপনাদের পোস্ট অফিস কোনটা। তারপর হচ্ছে পোস্ট কোড, এটা কোথায় পাবেন, এটা হচ্ছে আপনার ন্যাশনাল আইডি কার্ডের পিছন সাইডে লেখা আছে পোস্ট কোড, সেটা হচ্ছে দেখে দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে পার্মানেন্ট অ্যাড্রেস, এটা হচ্ছে যদি আপনার সবগুলো সেম থাকে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস, সেক্ষেত্রে হচ্ছে এখানে টিকমার্ক দিয়ে দিলে হচ্ছে বাকিগুলো হচ্ছে পূরণ হয়ে যাবে। তো তারপর হচ্ছে মোবাইল নাম্বার, এটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। মোবাইল নাম্বারটি হচ্ছে সঠিকভাবে দিয়ে দিবেন এবং মোবাইল নাম্বারটি হচ্ছে কনফার্ম করে এখানে দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে এডুকেশনাল লেভেল, প্রথমে দেখতে পাচ্ছেন এসএসসি এডুকেশনাল লেভেল, এখানে হচ্ছে আপনার এক্সামের নাম দিয়ে দিবেন। তারপর রয়েছে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে হচ্ছে এসএসসি দিয়েছেন সেটা সিলেক্ট করে দিবেন। এরপর রয়েছে রোল, আপনার রোল নাম্বারটা দিয়ে দিবেন। তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর রয়েছে রেজাল্ট, আপনার রেজাল্টটা দিয়ে দিবেন এখানে। এরপর রয়েছে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে হচ্ছে পাশ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপর রয়েছে পাসিং ইয়ার, অর্থাৎ আপনি কত সালে হচ্ছে পাশ করেছেন সেটা এখানে দিয়ে দিবেন। এরপর রয়েছে এসএসসি এডুকেশনাল লেভেল, আপনি হচ্ছে প্রথমে আপনার এক্সাম নামটা দিয়ে দিবেন, তারপর হচ্ছে বোর্ড, আপনি কোন বোর্ড থেকে দিয়েছেন, তারপর রোল, রেজিস্ট্রেশন নাম্বার, রেজাল্ট, গ্রুপ, তারপর পাসিং ইয়ার এগুলো দিয়ে দিবেন। তো প্রিয় উপস্থিতি, এরপর রয়েছে গ্রাজুয়েশনাল লেভেল। প্রথম হচ্ছে আপনার যে গ্রাজুয়েশন লেভেল, অনার্স হলে অনার্স এবং হচ্ছে ডিগ্রি পাস হলে ডিগ্রি পাস দিয়ে দিবেন। তারপর রয়েছে সাবজেক্ট, আপনি কোন সাবজেক্টে পড়াশোনা করছেন সেটা দিয়ে দিবেন। তারপর ইউনিভার্সিটি, ইউনিভার্সিটির নাম দিয়ে দিবেন। তারপর হচ্ছে রেজাল্ট, আপনার রেজাল্টটা এখানে দিয়ে দিবেন। এরপর রয়েছে পাসিং ইয়ার, এই পাসিং ইয়ার দিয়ে দিবেন। তারপর হচ্ছে কোর্স ডিভিশন, এখানে হচ্ছে আপনি কোর্স ডিভিশন হচ্ছে ফোর দিয়ে দিবেন, অর্থাৎ আপনি যদি অনার্সে পড়ে থাকেন। আর যদি আপনি ডিগ্রি পড়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে থ্রি ইয়ার্স দিতে পারেন। তো এখানে হচ্ছে মাস্টার্স ডিগ্রি, আপনি যদি মাস্টার্স করে থাকেন সেক্ষেত্রে দিতে পারেন, আর না হয় প্রয়োজন নেই। তারপর হচ্ছে প্রফেশনাল ডিগ্রি, আপনার যদি থাকে আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে এক্সপিরিয়েন্স, এই যে দেখতে পাচ্ছেন এখানে এক্সপিরিয়েন্স হচ্ছে আপনার যদি আগে কোনো জায়গায় জব করে থাকেন সেক্ষেত্রে হচ্ছে এখানে টিকমার্ক করে আপনার হচ্ছে এক্সপিরিয়েন্সগুলো দিতে পারেন এখানে। তো একেবারে সর্বশেষ যে অপশনটি রয়েছে এখানে হচ্ছে প্রার্থীর নাম দেখতে পাচ্ছেন, এখানে সম্পূর্ণ বাংলা দিতে হবে। তো প্রার্থীর নামের জায়গায় হচ্ছে আপনার নাম দিয়ে দিবেন, মাতা নাম আপনার মায়ের নাম দিয়ে দিবেন, পিতার নাম আপনার বাবার নাম এবং হচ্ছে যোগাযোগের ঠিকানা, এটা হচ্ছে সম্পূর্ণ বাংলা সুন্দর করে লিখে দিবেন। তারপর হচ্ছে এক্সাম সেন্টার, এখানে হচ্ছে আপনার ইচ্ছা মতো আপনি এক্সাম সেন্টার নির্বাচন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এখন ঢাকা থেকে থাকেন তাহলে আপনি ঢাকা থেকে হচ্ছে ঢাকা দিয়ে দিতে পারেন, অথবা অন্য কোনো বিভাগে থাকলে হচ্ছে অন্য কোনো বিভাগ যেমন বরিশাল সিলেক্ট করে দিতে পারবেন। তো এরপর হচ্ছে ভেরিফিকেশন কোড, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ভেরিফিকেশন কোড রয়েছে, এই কোডটি হচ্ছে এই ঘরে দিয়ে দিতে হবে। তো সব কিছু ঠিকঠাক হলে আপনার হচ্ছে নেক্সট ক্লিক করবেন। যেহেতু হচ্ছে আমি আবেদন করছি না, আপনাদেরকে দেখানোর জন্য শুধু ভিডিওটি করা, তো সেক্ষেত্রে হচ্ছে আমি আর নেক্সটে যাচ্ছি না। তো নেক্সটে ক্লিক করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে হচ্ছে আপনার ছবি দিতে হবে, তিনশো বাই তিনশো পিক্সেল একটি ছবি এখানে আপলোড করে দিবেন। তারপর হচ্ছে আপনার স্বাক্ষর দিতে হবে, তিনশো বাই আশি একটি স্বাক্ষর তৈরি করে এখানে দিয়ে দিবেন। তো এরপর হচ্ছে সংযোজন সত্যায়িত সার্টিফিকেট, সমমানের সার্টিফিকেট টিক মার্ক অনুসারে পরে জমা দিতে হবে। তো এগুলো হচ্ছে আপনার যে সময় ভাইবা হবে ওই সময় হচ্ছে আপনি এগুলো জমা দিতে হবে, অর্থাৎ হচ্ছে আপনার ভাইবার সময় আপনি এগুলো সাথে করে নিয়ে যেতে হবে। তো এখানে হচ্ছে খুব সতর্কভাবে আপনার হচ্ছে টিক মার্ক দেবেন, কারণ এখানে যে কয়টা হচ্ছে টিক মার্ক দিবেন ওগুলো হচ্ছে আপনাকে ভাইভাতে অবশ্যই শো করতে হবে। তো এখানে প্রথমে রয়েছে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, তারপর রয়েছে এসএসসি বা সমমানের সার্টিফিকেট, এরপর রয়েছে স্নাতক বা সমমানের সার্টিফিকেট, তারপর রয়েছে প্রবেশপত্র, এইচএসসি বা সমমানের সার্টিফিকেট এবং হচ্ছে জন্ম নিবন্ধন সনদ, তারপর হচ্ছে জাতীয় পরিচয়পত্র। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে টিক দেওয়া, এগুলো হচ্ছে আপনার অবশ্যই লাগবে, এগুলো ছাড়া হচ্ছে আপনি তো পরীক্ষায় দিতে পারবেন না। তো বাকি যে সার্টিফিকেটগুলো রয়েছে যেগুলো হচ্ছে টিকমার্ক নেই, সেগুলো যদি আপনার থাকে অবশ্যই এখানে টিকমার্ক দিয়ে তারপর হচ্ছে নেক্সট অপশনে ক্লিক করবেন, অথবা হচ্ছে সাবমিট অপশন চলে আসবে, সেটাতে ক্লিক করলে আপনার আবেদন হয়ে যাবে। তো প্রিয় উপস্থিতি, আজকে ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো দয়া করে হচ্ছে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে আবারও সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।